আসসালামু আলাইকুম। এ দেখেন আমরা আসছি আমাদের ছোট খালার বাড়িতে। ছোট খালার বাড়িতে একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, অনেক কিছু রান্না হয়, মিষ্টান্ন, সেই রান্না দেখাবো কি কি রান্না হয়। এই যে এখানে চুলা কাটতেছে আমার আঙ্কেল, ওই যে দেখেন
দূর হয়ে যান।
দেখেন এগুলো ডেক বলা হয়, কত বড় বড় ডেক। এগুলো আমাদের রান্না হবে একটা খিচুড়ি, একটা মিষ্টান্ন, খেজুরের গুড় আছে না, সেই গুড় দিয়ে মিষ্টান্ন রান্না হবে।
খাবেনি খাবেনি।
এই দেখেন দুধ জাল করে নিচ্ছে। দাঁড়া দাও। এই বাড়ির একটা রীতি আছে যে আজকে মাছ মাংস কিছু খাওয়ানো হয় না, শুধু নিরামিষ রান্না করা হয়। আপনাদেরকে দেখাবো একটু পরে। এই যে এটা আমার আঙ্কেল সব অনুষ্ঠানে রান্না করে। এই যে এটা আমার সম্পর্কে নানা ভাই হয়, সে অনেক ভালো রান্না করতে পারে। প্রতি বছর অনুষ্ঠানে তারাই রান্না করে। দেখেন তিনটা ডেক বসানো হয়েছে। এটা মনে হয় মিষ্টান্ন। এটা কি রান্না হবে? এটা এটা হচ্ছে খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি। এই যে দেখেন মশলা, সব মশলা এখানে আনা হয়েছে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন সবজিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। দেখেন মশলাগুলো দিয়ে দিল এখন। এটা সবজি খিচুড়ি রান্না করা হবে। এই যে সবজি দেখেন, শীতের পাঁচমিশালি সবজি
সরিয়ার দিচ্ছে।
দিয়ে দিল। সব মশলা দেওয়া হয়ে গেছে, মশলাগুলো কষাইতেছে। এখন ডাল দিয়ে দিবে, মসুরির ডাল। সবজিগুলো দিয়ে দিবে।
সবজিগুলো দিয়ে দিচ্ছে আঙ্কেল। সবজিগুলো কষিয়ে নেওয়া হবে এখন। টাঙ্গাইলের খেজুরের গুড় না, এই গুড় দিয়ে হচ্ছে আজকে মিষ্টান্ন রান্না করা হবে। এটা এক নাম্বার খেজুরের গুড়, দেখেন কত সুন্দর কালারটা। মিষ্টান্নতে এখন চালগুলো দিয়ে দেওয়া হয়েছে।
বাইরে তলের মধ্যে করে ময়লা আছে।
হুম,
নতুন চাল।
এই যে
থাক সেরি নতুন চাল ফুটলেই হয়। আমার নতুন
এই সবজি এখন চাল দিয়ে দিল, চাল দিয়ে এখন কষিয়ে নিয়ে হবে।
হ্যাঁ, কালার মাটি না আবার গোয়ায়
গুড়গুলো দিয়ে দিবে,
তলে ময়লা
গুড় দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে।
ওইটা লাগ ওই যে সাইডে এটা ওটা লাগাতে ওটা
দেখেন খিচুড়ি হয়ে গেছে রান্না, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে আরেক ডেকের মধ্যে, এটার মধ্যে খিচুড়ি না, এটার মধ্যে খিচুড়ি, আর এটার মধ্যে হচ্ছে মিষ্টান্ন। এই যে মিষ্টান্ন,
সেটা রাইখা দিছিলে না? হ্যাঁ, ঘুরে দিছিলে। দেখো।
এই যে দেখেন এগুলা আমাদের এলাকায় মিষ্টান্নকে বলে সিন্নি, বলে সিন্নি। এই যে মাটির হাঁড়ি আছে না, মাটির হাঁড়ির মধ্যে আর কি বেড়ে বেড়ে রাখছে। এই যে দেখেন বেড়ে বেড়ে রেখেছে। একটু পরে এলাকার পোলাপানরা আসবো, তাদেরকে এগুলা দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। এই যে দেখেন ওয়ান টাইম প্লেট এনেছে, এই প্লেটের মধ্যে সবাইকে দেওয়া হবে।